আপনারা জানেন, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত পক্ষ থেকে জামে আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় যেটা প্রত্যেক বছর আমরা পবিত্র ঈদ মিলাদ, জশ্নে জুলুস ঈদ মিলাদ সালাম উদযাপন হয়। এই ঘটনাটা আসলে নতুন নয়। এই ঘটনাটা এগুলা আরও অনেক পূর্বে হয়েছে। এটা পূর্ব পরিকল্পনা করে কালকে ঘটনা ঘটিয়েছেন তারা। অতীতে যে ঘটনাগুলো ঘটেছে আপনারা জানেন, এরা উগ্রবাদী, জঙ্গি, মুসলমানদের ধর্মকে তারা জঙ্গি হিসেবে বাংলাদেশে না বিশ্বে প্রতিষ্ঠিত করেছে, আপনারা জানেন। এরা এসিল্যান্ড থেকে শুরু করে হাটহাজারী থানায় পর্যন্ত হামলা হয়েছে। এসিল্যান্ডে যে ঘটনা ঘটেছে এবং হাটহাজারী থানায় যে হামলাগুলো করেছে, এগুলার বিচার না হওয়ার কারণে বারবার এই সমস্ত ঘটনা তারা ঘটিয়ে থাকে। আমরা দেখেন শান্তিপূর্ণ, আমরা যারা সুফিবাদী সুন্নি মুসলিম, আমরা কখনো উগ্রবাদী কাজে জড়িত হই না, আমরা কখনো ভাঙচুরে বিশ্বাস করি না। আমরা ইসলাম ধর্ম হচ্ছে শান্তি ধর্ম, আমরা শান্তিপূর্ণভাবে সমস্ত কর্মসূচি আমরা পালন করে থাকি। ঈদ মিলাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জুলুস হয়, সেখানে আপনারা জানেন প্রায় 60 থেকে 70 লক্ষ, 80 লক্ষ, 1 কোটি পর্যন্ত মানুষ হয়। ইতিপূর্বে আমরা কখনো শুনেছেন কি না, এই জুলুসের মধ্যে কখনো কোনোদিন কোনো বিশৃঙ্খলা হয়েছে, কোনো মানুষের উপর হামলা করা হয়েছে, কাউকে কোনো বাধা দেওয়া হয়েছে, কোনো ইতিপূর্বে হয় নাই। এই সমস্ত ঘটনা নিয়ে আসলে আমরা মর্মাহত। এ কারণে আমরা মুসলমান হয়ে নবী সাল্লামের যে জন্মবার্ষিকী আমরা উদযাপন করি, এটা কোনো নতুন নয়, এটা পুরাতন কর্মসূচি, আপনার ভালো না লাগতে পারে। এই হাটহাজারীর মধ্যে তারা বারবার এই সমস্ত ঘটনা ঘটিয়ে থাকে। আমরা গতকালের যে ঘটনা, সেটা হচ্ছে আমরা মানুষ জুলুসে, আমরা আমাদের গাড়ি বহর নিয়ে মানুষ শহরে জুলুস অংশগ্রহণ করে যাচ্ছে, তাদের তো উচিত ছিল না যে মসজিদে তিনতলা চারতলা থেকে গরম পানি নিক্ষেপ করে আমাদের ছেলেমেয়েদেরকে উত্তেজিত করা। তারা প্রথমে ওখান থেকে গরম পানি নিক্ষেপ করার কারণে এই ঘটনাটা ওখান থেকে উৎপত্তি হয়েছে। আপনারা জানেন, অনেক ছেলেপেলে ওখানে জুলুসে যাচ্ছে, সবাই তো আর এক সমান না, হয়তো কেউ তাদেরকে আঙ্গুল হিসাবে কথাবার্তা বলেছে, সেটা তো আসলে হতেই পারে। আপনি যেহেতু আমার উপরে গরম পানি নিক্ষেপ করতেছেন, পাথর নিক্ষেপ করতেছেন মসজিদের থেকে, তখন আমি তো আর বসে থাকবো না, কথা দুই একটা তো আমাকে বলতে হয়। ওখানে সবাই তো আর এরকম না, অনেকেই মসজিদ গিয়ে অত কথা বলতে পারছে। আপনারা জানেন, ওনাকে আবার গ্রেপ্তার করছে। যিনি ঘটনা ঘটিয়েছেন বা যাকে তারা বলেছেন, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। এখন আমরা যারাই ঘটনা উৎপত্তি ওখানে করেছেন, কাদের জন্য উৎপত্তি হয়েছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন ফেসবুকের মাধ্যমে তারা ভ্যানগাড়ি করে ইট, পাটকেল, অস্ত্রশস্ত্র ওই মাদ্রাসা থেকে বের করে এই সাধারণ সুন্নি মুসলিম জনতার উপর হামলা করতেছে। তারা ওখানে আপনারা জানেন, ইতিপূর্বে ওই মাদ্রাসা থেকে অনেক সময় এই আপনার এই দেশীয় অস্ত্রসহ অনেক গোলা বারুদ অনেক সময় উদ্ধার করেছে, এটা এখনো রেকর্ড আছে। ওই মাদ্রাসা থেকে আপনার দেশীয় অস্ত্র এবং অনেক গোলা বারুদ, এই দেশীয় বন্দুক সহ উদ্ধার করেছে, সেটা রেকর্ড আমরা এখনো ফেসবুকের মধ্যে দেখি। তো এমনি জঙ্গি যে উত্থান তাদের মাধ্যমে হচ্ছে, তাই আমরা তাদেরকে আহ্বান জানাবো, আমরা কোনো এই সংঘাতের দিকে যেতে চাই না, আমরা সংঘাত চাই না, আমরা চাই শান্তি। আমরা কালকে এতগুলো মানুষ চট্টগ্রামের মধ্যে 1 কোটি মানুষ আমরা জুলুস করেছি, কই আমরা তো কারোর সাথে আমাদের সাথে ঝগড়াঝাটি হয়নি। তাদের সামনে দিয়ে, তাদের মাদ্রাসার সামনে দিয়ে গাড়ি যাবে, রাস্তা তো তাদের না, মাদ্রাসা প্রতিষ্ঠান পাশে তো আছে, এখান থেকে তাদেরকে নিয়ন্ত্রণ করা তাদের শিক্ষকের দায়িত্ব, ওস্তাদের দায়িত্ব হচ্ছে ছাত্রদের নিয়ন্ত্রণ করা। তারা সেটা না করে তাদেরকে লেলিয়ে দিয়েছেন যে এদের উপরে হামলা করার জন্য। তো সুতরাং আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাচ্ছি। আমাদের অনেক আশেকে রসুল ভাইয়েরা যারা জুলুস অংশগ্রহণ করেছেন, তাদের গাড়িতে হামলা করে আমাদের অনেক ভাই, প্রায় 100 ছেলেপেলে আহত হয়েছে। আমরা কালকে এখানে মাজারে তাদের বিভিন্ন কথাবার্তা, উগ্র কথাবার্তা তারা বলেছেন, হয়তো এখান থেকে শান্তিপ্রিয় আমরা ছিলাম বলে আমরা এখানে আগায় না যাওয়ার কারণে ঘটনাটা এখানে ঘটে নাই। আমরা কালকে রাতের 1:30টা থেকে 2টা পর্যন্ত আমাদের নেতৃবৃন্দ এখানে আছেন, আমাদের অনেক নেতৃ যারা, আমরা সবাই এখানে উপস্থিত ছিলাম। আমাদের ছেলে মেয়েদের আমরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছি, কিন্তু তারা তাদের যারা শিক্ষক বা নেতৃবৃন্দ রয়েছে তাদেরকে তারা নিয়ন্ত্রণ করতেছে না, তারা উপর থেকে পাথর মারতেছে, তখন হামলা করতেছে। ইউএনও মহোদয় এসেছেন, আসার পর ওনাকেও দূরে নিয়ে গিয়েছেন। আমরা বুঝতে পারি না, আবার আমরা তাদের কতটুকু। আমরা আশা করেছিলাম যে বর্তমান সরকার, অতীত সরকার চলে গেছে, এই সরকার আসার পর দেশে একটা শান্তি প্রতিষ্ঠিত হবে। একের পর এক যে উগ্রবাদী কর্মকাণ্ড তারা করতেছেন তৌহিদি জনতার নাম দিয়ে, আমরা আজ কয়েকদিন আগে আমরা দেখেছেন কবর থেকে লাশ উত্তোলন করে জ্বালিয়ে দিয়েছেন। এটা আইয়ামে জাহেলিয়া যুগকে হার মানিয়েছেন। আইয়ামে জাহেলিয়া যে যুগ ছিল, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে যে ঘটনা বিশ্বের মধ্যে ঘটেছে, সেটা আমরা কয়েকদিন পূর্বে দেখতে পেয়েছি। তৌহিদি জনতার নাম দিয়ে মুসলমানদেরকে কবর থেকে উঠিয়ে তাদের কি করেছেন, জ্বালিয়ে দিয়েছেন। তাদের যে উগ্রতা, একের পর এক স্পর্ধা তাদের বৃদ্ধি পাচ্ছে, একটা মাত্র কারণ, এই সরকার 5ই আগস্টের পরে এই দেশের মধ্যে যে সরকার এসেছে, আসার পরে তারা যেভাবে মাজার ভাঙচুর করেছে, মাদ্রাসার শিক্ষকদের বের করে দিয়েছে, ইমাম খতিবের উপর লাঞ্ছিত করা হয়েছে, এই সমস্ত ঘটনার কোনো বিচার না হওয়ার কারণে আজকে তারা বারবার এই সমস্ত ঘটনা করার জন্য তারা কি হচ্ছে। আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে সরকার প্রশাসনের কাছে আহ্বান জানাবো, হাটহাজারী প্রশাসনের কাছে আহ্বান জানাবো। এখানে সুন্নি মুসলিম জনতা আমরা হাটহাজারীতে আসি, আমরা সবাই এলাকার মানুষ, তারা আছে বহিরাগত, তারা মাদ্রাসার মধ্যে সারা বাংলাদেশ থেকে এসে বহিরাগত এসে ওখানে বসবাস করে, পড়ালেখা করে আসার জন্য ওখানে সেই সময় তারা এখানে বসবাস করে। আমরা এলাকার মানুষ শান্তিপ্রিয়, এখানে সব সুন্নি অধ্যুষিত এলাকা। আমরা চাইলে প্রত্যেক শুধু হাটহাজারীতে নয়, মুরাদপুর থেকে আমরা নাজিরহাট পর্যন্ত আমাদের যে অবস্থান স্পটগুলো আছে, সেই স্পটগুলো যদি আমাদের মানুষ আমরা লেলিয়ে দিই, আমাদের মানুষকে যদি আমরা উৎসাহ করি এখানে করার জন্য, তাহলে অবশ্যই এদের অনেক দাঙ্গা লেগে যাবে। সুন্নি মুসলিম যে কথাটা বলা হচ্ছে, সুন্নি মুসলিম, আমরা সুন্নি, তারা ওহাবি, একটা দাঙ্গা লেগে বসে আছে, দাঙ্গা লেগে যাবে। তো সেটা আমরা সবসময় আমরা জানি, আমরা সুফিবাদী মুসলিম জনতা, আমরা মাজার বিশ্বাস করি। এই মাজারওয়ালারাই ইসলাম প্রচার করছে দেশের মধ্যে। কেউ ওহাবি মতবাদ এসে এখানে ইসলাম প্রচার করে নাই। যারা মাজার রয়েছে বিশ্বের মধ্যে, বাংলাদেশের মধ্যে, তারা ইসলাম প্রচার করেছে। তো তাদের মধ্যে আমরা ইসলামী, তাদেরকে আমরা শ্রদ্ধা করি। তাদের আদর্শ আমাদের কাছে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদের কাছে থাকার কারণে আমরা এই সমস্ত কর্মকাণ্ডগুলো করতে পারি না। তাই আমরা আপনাদের মাধ্যমে হাটহাজারী থানাকে প্রশাসন, ইউএনও মহোদয়কে বলবো, কাল যে প্রতিশ্রুতি আমাদেরকে ইউএনও মহোদয় কালকে দিয়েছেন, সেটা আমরা বাস্তবায়ন চাই। আর আমাদের কিছুক্ষণ পরে আমাদের ওনার সাথে বৈঠক হবে, বিকেল 4টায় বৈঠক কথা রয়েছে। আমরা বৈঠকে বসে আমাদের যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে, আমাদের নেতৃবৃন্দরা, আমাদের যে কর্মীরা ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক, আমাদের যে গাড়িগুলো আমরা ভাড়া করে নিয়েছিলাম, বাস, ওনার তো দোষ নেই, গাড়িটা আমরা ভাড়া করেছি, 3000 টাকা গাড়ি ভাড়া করে উনি 3 লক্ষ টাকা ক্ষয়ক্ষতি করেছেন। এই সমস্ত ক্ষয়ক্ষতির বিষয় আমাদের যে আহত হয়েছেন ছেলেমেয়েদের, এদের এই বিষয়গুলা ইউএনও মহোদয় দেখবেন বলেছেন। উনি বলেছেন যারা আহত হয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থা করবেন। ক্ষয়ক্ষতির বিষয়ে যে আমাদের দোকানপাট যেগুলো ভাঙচুর হয়েছে, এগুলোর বিষয়ে ইউএনও মহোদয় বলেছেন যে এগুলা আমরা আপনাদের ক্ষতিপূরণ দেবো, এগুলোর বিষয়ে আমরা আপনাদের এই সমস্ত দাবি মেনে নিয়েছি, আপনারা আপনাদের এই ছেলেমেয়েদের এই প্রোগ্রাম থেকে নিয়ে আসেন। সেজন্য আমরা রাতের 1:30টা বাজে আমাদের জাগৃতির মধ্যে আমাদের সবার ইউএনও মহোদয় সহ আমাদের প্রশাসনের সাথে বৈঠক হয়েছে। তাদের আমাদের দাবি মেনে নেওয়ার আশ্বাসের পরিপ্রেক্ষিতে আমরা আমাদের নেতাকর্মী যেগুলো ছিল তাদেরকে আমরা সরিয়ে নিয়েছি এবং ওদেরকে সরিয়ে নেওয়ার কথা আমরা সরিয়ে আমরা আসার পরেও দেখলাম যে আমাদের সারিয়া মাদ্রাসার মধ্যে আমাদের ছেলে মেয়েদের হামলা করে আমাদের দুইটা ছেলে এখনো খুব, এই দুইটা ছেলে বেশি আহত, 10 জনকে তারা করেছেন, দুইটা ছেলে চিটাগাং মেডিকেলের মধ্যে আছে, তাদের খুবই আশঙ্কাজনক। এইটার আমাদের বৈঠক হওয়ার পরে, পরের ঘটনা আমাকে বললাম, ইউএনও মহোদয় আমাদের বলেছেন, আমি এখন ফোন করে বলে দিচ্ছি, এই ঘটনা আর হবে না, এরাও চলে যাচ্ছে, আমরা চলে যাচ্ছি। কিন্তু আমরা ঠিক এই ইউএনও সাহেবের কথা শুনে আমরা চলে এসেছি। কিন্তু এরা দেখলাম যে এরা ঠিকই আবার আমরা 2টা 2:30 বৈঠক শেষ করলাম, 3টার পরে গিয়ে আমাদের ছেলেপেলেদের ওখানে তারা হামলা করে আহত করেছে, দুজনের অবস্থা এখন আশঙ্কাজনক। আমি এগুলো তদন্তপূর্বক ইউএনও মহোদয় বলবো, আপনার কথা আমরা রেখেছি, আপনি এদেরকে কিভাবে কি করবেন আইনের আওতায় এনে আমরা যেভাবে যেটা ব্যবস্থা করা দরকার আমরা সেটা করেন। আমরা হাটহাজারীতে মুসলমান, আমরা ভাই ভাই, আমরা চাই না সংঘাতে জড়াতে, আমরা চাই শান্তি, যাতে এখানে যাতে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি না হয়। অতীতে যেগুলো হয়েছে সেগুলো বিচার না হওয়ার কারণে এগুলো বারবার হচ্ছে। তা আমি বলবো যে আপনি এখন থেকে এখন থেকে আপনারা ভালো, আপনার কঠোর অবস্থান করবেন, বিচারের আওতায় আনবেন যারা এই সমস্ত কর্মকাণ্ড করে। আমরা হোক, আমরা যদি অন্যায় করি, আপনারা আমাদেরকে বিচারের আওতায়, আইনের আওতায় আনতে পারেন। আমরা এইসবগুলোকে কি করি, আমরা সাপোর্ট করি। আমি বলবো যে আমরা এই ধরনের উগ্রবাদী কর্মকাণ্ড থেকে যারা আমরা ভবিষ্যতে যাতে না হয় সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য হাটহাজারী প্রশাসন, উপজেলা প্রশাসনকে আমি আহ্বান জানাবো। আমাদের যেই কর্মীগুলো আহত হয়েছে, এখন যেগুলো মেডিকেল রয়েছে, অনেকেই এই আপনার অনেক বেশি আহত। মেডিকেলে এখানে হাটহাজারী ক্লিনিকে দেওয়া হয়েছে, অনেকে এখান থেকে রেফার করেছে চিটাগাং মেডিকেলে, অনেকে ক্লিনিকে আছে, তাদের চিকিৎসার ব্যবস্থা। আমরা যাদের আপনার এখানে আমাদের যে ব্যবসা প্রতিষ্ঠান, আমাদের যে গাড়িগুলো, আপনি যে গাড়িগুলো ভাঙচুর করা হয়েছে, এই বিষয়ে কথা হবে। আমরা প্রশাসনের যারা এগুলো উগ্রবাদী, যারা এই কর্মকাণ্ডগুলো করেছে, তাদেরকে চিহ্নিত করে কীভাবে আইনের আওতায় আনতে হবে।